নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চন বাজারে জাহিদুল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স দোকানে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতরা দোকানের ভেতর থেকে বিভিন্ন ব্র্যান্ডের ছাব্বিশটি স্মার্ট টেলিভিশন সহ কমপক্ষে বিশ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে বলে দাবি করেছেন প্রতিষ্ঠানের মালিক। লিখন রাজের রিপোর্টে দেখুন বিস্তারিত। গতরাতে রূপগঞ্জ উপজেলার কাঞ্চন উত্তর বাজারে এ ঘটনা ঘটে। প্রতিষ্ঠানের মালিক সময়ের আলো পত্রিকায় রূপগঞ্জ প্রতিনিধি রাশেদুল ইসলাম জানান, গতরাতে রূপগঞ্জ উপজেলার কাঞ্চন উত্তর বাজারে এ ঘটনা ঘটে। প্রতিষ্ঠানের মালিক সময়ের আলো পত্রিকায় রূপগঞ্জ প্রতিনিধি রাশিদুল ইসলাম জানান, গত রাত দশটার দিকে তার মালিকানাধীন জাহিদুল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের কর্মচারীরা দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। রাতের যে কোনো সময় একদল ডাকাত দোকানের পেছনে শাটারের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে বিভিন্ন ব্র্যান্ডের ছাব্বিশটি স্মার্ট টেলিভিশন, বৈদ্যুতিক পাখা, রাইস কুকার, ওভেন সহ প্রায় বিশ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে বলে তিনি দাবি করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি ভারপ্রাপ্ত জুবায়ের হোসেন বলেন, ইলেকট্রনিক্সের দোকানে মালামাল লুটের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লুট হওয়া মালামাল উদ্ধার ও জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে।